অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন।
আমরা আমাদের মেয়েদেরকে সুস্থভাবে বাঁচিয়ে রাখবো, আর আমরা তো একে অপরকে ছেড়ে থাকতে শিখে গেছি।
কি অন্যায় করেছিলাম আমরা জীবনে? আমরা কি দোষ করেছিলাম দীপা? কি অন্যায় করেছিলাম? কিসের এত বড় শাস্তি পাচ্ছি আমরা দুজনে?
জানি না, আমি জানি না। কিন্তু কি জানেন তো, আমার না বারবার মনে হয় আমাদের আর কোনোদিনও একসঙ্গে থাকা হবে না। যতবারই আমরা একসঙ্গে থাকতে যাব সবকিছু এলোমেলো হয়ে যাবে, সব। তাই হয়তো বাধা হয়ে দাঁড়িয়েছে আমাদের মাঝখানে সোনা আর চারু। ডাক্তারবাবু শুনুন না, এই সবকিছু হয়তো ভগবানের ইচ্ছেতেই হচ্ছে। আপনি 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 সবটা মেনে নিন।
পারছি না, আমি পারছি না এগুলো মেনে নিতে। কেন শুধু শুধু ভগবানকে দুষ্ট এগুলো বলো না, আমার ভালো লাগছে না দীপা। আমরা পালিয়ে যাই, যাবে তুমি আর আমি দূরে কোথাও চলে যাই, পরে পরে সবাইকে সবটা বুঝিয়ে বলবো। আমার সাথে যাবে? চলো আমরা পালিয়ে যাই।
এসব আপনি কি বলছেন?
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।